পরিশিষ্ট ভাব। দুটি বিভাগ আছে, একটি হল স্থির বুদ্ধি সম্পন্নদের, অপরটি অস্থির বুদ্ধি সম্পন্নদের। অস্থির বুদ্ধি সম্পন্নদের সম্বন্ধে 41
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন।
থেকে 44 শ্লোক পর্যন্ত বলা হয়েছে। এখানে 55 থেকে 71তম শ্লোক পর্যন্ত স্থির বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের কথা বলা হয়েছে। সাধক যখন জাগতিক আগ্রহ পরিত্যাগ করে নিজ স্বরূপে অবস্থান করেন, তখন তাকে স্থির বুদ্ধি সম্পন্ন বলা হয়। যার উদ্দেশ্য থাকে পরমাত্মাকে প্রাপ্ত করার, তার বুদ্ধি এক নিশ্চয় সম্পন্ন হয়, কেননা পরমাত্মাও একই। কিন্তু যার জাগতিক বস্তুর আকাঙ্ক্ষা থাকে, তার বুদ্ধি অসংখ্য কামনা সম্পন্ন হয়, কারণ জাগতিক বস্তুও অসংখ্য হয়ে থাকে। সমত্ব প্রাপ্তির জন্য বুদ্ধির স্থিরতা অত্যন্ত প্রয়োজন। পাতঞ্জল যোগদর্শনে মনের স্থিরতার গুরুত্ব দেয়া হয়েছে, কিন্তু গীতা বুদ্ধির স্থিরতাকেই গুরুত্ব দিয়েছে, কেননা কল্যাণ প্রাপ্তির জন্য মনের স্থিরতার তত গুরুত্ব নেই যত বুদ্ধির স্থিরতার আছে। মন স্থির হলে লৌকিক সিদ্ধি প্রাপ্তি হয়, আর বুদ্ধি স্থির হলে পারমার্থিক সিদ্ধি অর্থাৎ কল্যাণ প্রাপ্তি হয়। কর্মযোগে বুদ্ধির স্থৈর্যই প্রধান। যদি মন স্থির হয় তাহলে কর্মযোগী তার কর্তব্য কর্ম কি করে করবেন? কারণ মন স্থির হলে বাহ্য কর্মাদি নিবৃত্ত হয়ে যায়। ভগবানও যোগে অর্থাৎ সমতায় স্থিত হয়ে কর্ম করার নির্দেশ দিয়েছেন। যোগস্থ কুরুকর্মাণি প্রজহাতি এবং কামান সর্বান পদ ব্যবহারের তাৎপর্য হল যেন বিন্দু মাত্র কামনা না থাকে, সম্পূর্ণভাবে যেন কামনা ত্যাগ করা হয়, কারণ কামনাই হল পরমাত্ম প্রাপ্তির পথে প্রধান প্রতিবন্ধক।
পরম শ্রদ্ধেয় স্বামী রামসুখদাসজি মহারাজের এই দ্বিতীয় অধ্যায়ের 55 নম্বরের শ্লোকের ব্যাখ্যা থেকে আমরা জানতে পারলাম যে যতক্ষণ মানুষের মধ্যে কামনা বাসনা থাকে ততক্ষণ সিদ্ধ অবস্থায় পৌঁছাতে পারে না। সিদ্ধ অবস্থায় পৌঁছালে তার আর কামনা বাসনা থাকে না। এখন প্রশ্ন হচ্ছে, কামনা কে করে এবং কিভাবে হয়, এই বিষয়টা আমাদের জানতে হবে। 24 তত্ত্ব দিয়ে যে মানব দেহ গঠিত, তার কোনো তত্ত্বের মধ্যেই কামনা থাকে না। কামনা বাইরে থেকে আসে। তাই এদের ত্যাগ করে মানুষ কামনা মুক্ত হতে পারে। যেমন বালতির উপাদানের মধ্যে, অর্থাৎ বালতি যে উপাদানের তৈরি তাতে কিন্তু জল থাকে না, কিন্তু ইচ্ছা করলে তাতে জল রাখা যায়। আবার ইচ্ছা করলে বালতি থেকে জল ফেলে দিয়ে বালতি শূন্য করা যায়। আত্মা ভগবানের অংশ হওয়ায় তাতে কামনা বাসনা থাকে না, অর্থাৎ আত্মা সম্পূর্ণরূপে কামনা বাসনা মুক্ত অবস্থাতেই থাকে। কামনার আগমন ঘটে মনে। মন নিজে কামনা বাসনাকে উৎপন্ন করতে পারে না বা কামনা বাসনা ধরে রাখতে পারে না। তাহলে আমাদের মনে কামনা বাসনা হয় কি করে? এর উত্তরে বলা যায়, নদী বা পুকুরের স্থির স্বচ্ছ জলে সূর্য বা চন্দ্রের প্রতিবিম্ব পড়লে ওই জলের মধ্যে যেমন সূর্য বা চন্দ্রকে দেখা যায়, বাস্তবে তো জলের মধ্যে সূর্য বা চন্দ্র নেই। সূর্য ও চন্দ্র জলে না থাকা সত্ত্বেও যেমন জলের মধ্যের প্রতিবিম্বকেই প্রকৃত সূর্য বা চন্দ্র বলে মনে হয়, ঠিক তেমনই শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি দ্বারা তাদাত্ম্য বা আপনত্ব ভাব হওয়ায় মানুষ মনে আসা কামনাগুলিকে নিজের বলে মনে করে।
পরিবারের কর্তা যদি বয়সজনিত কারণে কোনো কাজকর্ম করতে সক্ষম নাও হয়, তবে তার সন্তানের উন্নতিকে যেমন যেমন নিজের উন্নতি বলে মনে করে, ঠিক তেমনই আত্মা শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধিকে নিজের মনে করে বলে তাদের দ্বারা সৃষ্ট কামনাকে নিজের কামনা বলে মনে করে। ভগবান স্থিতপ্রজ্ঞ হওয়ার জন্য এই সকল কামনা থেকে নিজেকে মুক্ত হওয়ার কথা বলেছেন। অর্থাৎ সকল কামনা বাসনা ত্যাগ করার কথা বলেছেন। মানুষ দৃঢ়ভাবে ভগবতমুখী হওয়ার বুদ্ধির গুরুত্ব দিলে কামনা বাসনা শূন্য হতে পারে। আমরা এখানে আরও একটি বিষয় জানতে পারলাম, সেটি হল সাধক অবস্থা ও সিদ্ধ অবস্থা। এই সাধক অবস্থা কি? এর উত্তরে বলা যায়, কোনো পথিক যখন কোনো নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য রওনা দেন এবং যতক্ষণ পর্যন্ত না সে ওই গন্তব্যস্থলে পৌঁছায় ততক্ষণ তাকে পথ অতিক্রম করার জন্য হাঁটতে হয়। ঠিক তেমনই মানুষ যখন সংসার থেকে ভগবতমুখী হয়, কিন্তু এখন তার সিদ্ধ অবস্থায় পৌঁছানো হয়নি, এই অবস্থাকেই সাধক বলা হয়। আর যখন তার ভগবত প্রাপ্তি হয়ে যায়, অর্থাৎ সাংসারিক কামনা বাসনা থেকে মুক্ত হয়ে সদা সর্বদাই পরমাত্মাতেই বিরাজিত থাকেন, তাকেই সিদ্ধ অবস্থা বলে। গীতার এই শ্লোক থেকে আমাদের এই শিক্ষাই নিতে হবে যে আমাদের শুধু সারা জীবন সংসারী হয়ে থাকলে চলবে না, আমাদের সাধক হতে হবে। অর্থাৎ ভগবত প্রাপ্তির উদ্দেশ্যে ভগবতমুখী হয়ে সাধক হতে হবে। নিজেকে সাধক বলে স্বীকার করার অর্থ হল আমাদের ভগবতমুখী হওয়ার যাত্রা শুরু।
যাত্রা শুরু করতে পারলে ভগবত প্রাপ্তি আমাদের এ জন্মেই হোক বা পরজন্মেই হোক হবেই, এটা নিশ্চিত। তাই আসুন আজকের গীতা পাঠ থেকে আমরা সবাই এটাই ধারণ করি যে আজ থেকে আমরা কেউ আর নিজেদের সংসারী বলে পরিচয় দেব না। আমাদের পরিচয় হোক আমরা সবাই সাধক, অর্থাৎ আমরা যে যেখানেই আছি, যেভাবেই আছি, সেখান থেকেই আমরা ভগবত প্রাপ্তির উদ্দেশ্যে ভগবতমুখী হয়ে যাই। সংসারে একমাত্র এটাই আমাদের করতে হবে, এতেই আমাদের প্রকৃত কল্যাণ হবে।